আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো এই যে দেখেন বাচ্চাদের স্কুল মাদ্রাসা সব খুলে দিয়েছে। তো আমার বড় মেয়ে সকাল সকালে মাদ্রাসায় চলে যাচ্ছে। আর এখন হচ্ছে সকাল 9টা। তো 9টা থেকে মাদ্রাসা দিয়েছে। স্যাররা ফোন দিয়েছিল যে মাদ্রাসা খুলে দিয়েছে, তোমরা কাল থেকে মাদ্রাসায় আসবা। তো যাই হোক, ওরা তো মাদ্রাসা চলে গেল। আর এই যে এদিকে আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে, কৈ মাছ। তো মাছগুলো কাটতে হবে। আর মেয়ের মাদ্রাসা খুলে দিয়েছে, এখন তো আমারই সব কিছু করা লাগবে। তো এদিকে দেখেন বৃষ্টি আসবে মনে হয়, অনেক মেঘ করেছে, চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে মেঘে। তো আসলে এই সময়টা কিন্তু এরকমই, মেঘ বৃষ্টি রোদ বাতাস এইসব নিয়েই কাটাতে হচ্ছে। আর মেয়েটা বাড়ি থাকলে কিন্তু আমার কাজে সাহায্য করে, আর তেমন কোনো সাহায্য করারও কেউ নেই। আর ওর আব্বু তো সবসময় বাসায় থাকে না। তো ছোটো মেয়ে মাদ্রাসায়। আর দেখেন এই মেঘ ছিল, অনেক মেঘ, আর এখন দেখেন আবার রোদ বের হয়ে কি সুন্দর পরিবেশ। তো যাই হোক, দুপুরে রান্নার সময় হয়ে গেছে, আমি এখন রান্না করতে যাব। মাছ টাছ সব কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে উঠেছি। যে কাজগুলো ছিল সেগুলো করা হয়ে গেছে। এখন কিন্তু আমি রান্নাতে চলে যাব। আর এদিকে আমার ছেলে দেখেন এই যে দোলনাটা বেঁধে দিয়েছি। তো বৃষ্টির কারণে উঠাই রাখি, আবার ঝুলাই দিই যে ও ছোটো মানুষ একা একা খেলতে ভালো লাগে ওর। তো ওই ফোন দেখে আর এখানে দোলনা খায়। আর পাশে একটা যে মেয়েটাকে দেখলেন আপনার ভিডিওর প্রথমে, যে আমার বড় মেয়ের সাথে মাদ্রাসায় যাচ্ছে, ওই মেয়েটা থাকে আমার এখানে সবসময়, ওর পাশেই বাসা। তো যাই হোক, ওর সাথেও খেলে আমার ছেলে। তো এখন তো কেউ নেই, তার জন্য একা একাই খেলতেছে। আর আমার ছোট আয়শা এখন স্কুল থেকে আসলে? আজকের প্রথম স্কুল অনেকদিন পরে না?
হ্যাঁ,
আজকে অনেকদিন পরে প্রথম দিন স্কুল যাই কিরকম লাগলো আয়শা?
খুব কষ্ট লাগলো।
কষ্ট হয়ে গেছে পড়ালেখা করতে যে?
হ্যাঁ।
যাক, কষ্ট করো তারপরে নাই ভালো লাগবে। আয়শা নাকি কষ্ট হয়ে গেছে। যাই হোক, মেয়েটা খুব ভালো, আমার কাছে এসে গল্প করে। আর ওর মা কিন্তু বাসায় থাকে না, আমার কাছে সবসময় থাকে, গোসল করা, খাওয়া সব কিছুই। তো এদিকে আমি রান্না করতেছি, দেখেন সেই কৈ মাছ দিয়ে পটল দিয়ে ভুনা করতেছি, হ্যাঁ একটু ঝোল ঝোল ভুনা। তো আজকে বাসায় তরকারি ছিল না, আর পটল এমনিতে রান্না করলে কোনো বাচ্চাই খাবে না। তো আমি এই যে শুকনো জাল টাল দিয়ে ভালো করে ভুনা করতেছি। আর এই যে কাপড় ধুয়ে দিয়েছিলাম, কাপড়গুলো দেখেন সবগুলো শুকাচ্ছে, একটু রোদ বের হয়েছে, তারপরে মেলে দিলাম। আর এদিকে পটল দিয়ে এই যে কৈ মাছ দিয়ে রান্না করতেছি। তো রান্নাটা একটু দেরি হয়ে গেছে, কারণ আমার মেয়ে বাসায় ছিল না, একা একা করতে গিয়ে মাছগুলো কাটতে যে একটু দেরি হয়ে গেছে। আর এখানে দেখুন বরবটি কেটে নিয়েছি, এটাকে আমরা বরবটি বলি, আপনারা কে কী বলেন জানি না। এটা ভাজি করা হবে। তো এটা রান্না শেষে আবার ওটা ভাজি করব, আবার খেয়ে মেয়ে কোচিংয়ে চলে যাবে। তো আপনাদের ভাইয়া অফিসে যাবে। তো যাই হোক, আমার তাড়াতাড়ি রান্না করতে হবে, তো শেষ করার চেষ্টা করতেছি তাড়াতাড়ি। তো এখানে দেখেন আমার তরকারি রান্না করা শেষ, এখন আমি বরবটি রান্না করব। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ রান্নাটা তো রেসিপি শেয়ার করতেছি না। তো যাই হোক বন্ধুরা, আজকের আমাদের ব্লগটি দেখে আপনাদের কীরকম লাগলো সবাই কমেন্টসে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।